আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেড় পাউন্ডের মধ্যে একটি হার্ট শেপের কেক করে দেখাবো। আর এটা ছিল মানে পুরো কেকটা জুড়ে গোলাপ ফুল থাকবে। তো এর আগে আমি একবার চেষ্টা করেছিলাম, কিন্তু একদম ব্যর্থ হয়েছি। তো এবার চেষ্টা করে দেখি। আর আপনারা কেউ আমার মোলটা দেখে হাসবেন না, কারণ আমি সবসময় বলি যে জিনিসটা আমার প্রয়োজন না আমি সেই জিনিসটা মানে অযথা আর কি খরচ করি না। কারণ এই জিনিসটা আমার প্রয়োজন। এই দেড় পাউন্ডের যে কেকের মোলটা, এটাতে আমি দুই পাউন্ড কেক বেক করি, সাড়ে সাত ইঞ্চি মোল্ড। তো দেখা যায় যে এটা আমার ঘরে ছিল, আর ওই যে পাশের যে মানে ইটা ধরনীটা, সেটা কিন্তু আমি নিজেই আর কি বাঁকা করে নিয়েছি, যাতে মানে ওভেনে দিলে অন্য মোল্ড দিলে পাশে না বাজে। এই কারণে দেখা যায় দুইটা মোল্ড দিলে ওইটা যদি মানে ধরনীটা যদি থাকে পাশের সাইডের, তাহলে কিন্তু দুইটা মোল্ড মানে একসাথে দেয়া যায় না। ওই কারণে কিন্তু আমি বাঁকা করে নিয়েছি। মেপেও দেখিয়ে দিলাম যে সাড়ে সাত ইঞ্চি মোল্ড। আর এই মোল্ডটাতে না বেক করলে একদম কেকটা একদম সমান হয়, একদম নিচ থেকেও সমান হয়, উপর থেকেও সমান হয়। যার কারণে এই মানে মোল্ডটাতে বেক করে আমার কেকটা মানে অনেক মানে শান্তি লাগে আর কি, মানে নিজের কাছে একটা মানে ভালো লাগে। কেক আছে না যে না, দেখা যায় কি মানে মোল্ড কেনা মোল্ডেও কিন্তু অনেক সময় কেক সুন্দর হয় না, পারফেক্ট হয় না, কিন্তু এই মোল্ডগুলোতে বেক করে আমার কেক একদম সুন্দর পারফেক্ট হয়, আর উপর থেকে নিচ থেকে একদম সমানভাবে হয়। তো এই কারণে আর কি এই মোল্ডটাতেই আমি বেক করি। আর অনেকেই হয়তো বলতে পারেন যে না আপু একটা মোল্ডও কিনতে পারেন না। আমি সত্যি যেটা আমার প্রয়োজন না আমি সেটা কখনোই কিনি না, কারণ এটা আমার প্রয়োজন না একদমই। কারণ এটা আমার ঘরে তো পড়েই আছে, এটাতে তো আমি রান্না করি না, তো এটা যদি আমি কেকের কাজে লাগাই তাহলে তো কোনো সমস্যা নাই। আর এটা যেহেতু আমার নিজের জিনিস, আর অন্য কারো কাছে তো আর আমি এটা দিচ্ছি না বা কিছু। তো যাই হোক, আমি আর কি বলে দিলাম, কারো কাছে খারাপ লাগতে পারে। তো এই তো কেকটাকে আমি দুইটা মানে স্লাইস করে তারপরে ক্রিম দিয়ে তারপরে কেকটাকে এখন আমি হার্ট শেপে আর কি করে নিব। তো আমি কিভাবে করব আর কি সেই জন্য যেহেতু ক্রিমটা দেওয়ার আগে আমি হার্ট শেপটা করে নিব, তো এই কারণে আমি একটু দাগ কেটে নিলাম। মাঝ বরাবর দুই পাশ থেকে দুইটা দাগ কেটে নিয়েছি। আর তারপর আমি কিভাবে করছি দেখুন, একদম সাইড দুই পাশ থেকে সমান করে আমি যে দাগটা টেনেছি ওই অনুযায়ী কেটে নিয়েছি। কেটে তারপরে আমি সাইডে লাগিয়ে দিব ক্রিম দিয়ে। আর দেখা যায় কি আমার এই দেড় পাউন্ডের মধ্যে হার্ট শেপের মোল্ড আমার নেই, তো এই কারণে আমি এটাতে বেক করেছি। বেক করে তারপরে আমি দেড় পাউন্ড আর কি মানে হার্ট শেপ করে নিব গোল কেকটাকে। এর আগেও আমি দেখিয়েছি যে গোল কেক দিয়ে কিভাবে হার্ট শেপ করা হয়, তো দেড় পাউন্ডের হয়তো দেখানো হয়নি, তো আজকেও দেখিয়ে দিলাম।
তো নতুন যারা আছে আর কি কিছুটা হলেও আইডিয়া পেয়ে যাবেন যে মানে রাউন্ড শেপের কেক দিয়ে কীভাবে হার্ট শেপের কেক করা হয় খুব সহজভাবে। আর দেখুন আমি চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, এতে কিন্তু আমার হাতও লাগানো আর প্রয়োজন নেই। আমি কেক দুইটা সেলাই দুইটা আমি পাশে এনে তারপরে আর কি লাগিয়ে দিচ্ছি। তো এখন আমি সুন্দর করে একদম ক্রিম কুটিং করে নেব ক্রিমটা দিয়ে, আর মাছ থেকে একটু সাইড থেকে কেটে নিব যাতে শেপটা আরও সুন্দর লাগে হার্ট শেপের। আর যদি নাও কাটেন তারপরেও কিন্তু ভালো লাগবে। তো আপনাদের যদি মানে মনে হয় যে কাটলে সুন্দর লাগে কাটবেন, তা না হলে কিন্তু মানে একটু দেখতে একটু বা মানে গোল গোল কেকের মতো লাগবে, মানে মাছ সামনাটা আর কি হার্ট শেপের মতো আর কি অনেক সময় দেখা যায় যে হয় না। তো এই কারণে একটু কেটে নিলে একদম মানে শেপটা সুন্দর আসে আর কি। তো আসলে ইদানিং আমার ভয়েস দিতেও আসলে মনে হচ্ছে কষ্ট হয়, কারণ মানে কথা বলতে আমার আসলেই কষ্ট হয়ে যাচ্ছে। কথা বলতে ইচ্ছাও করে না, ভয়েস দিতে ইচ্ছে করে না, তারপরে ভিডিও এডিট করা করতেও একদম আলসেমি লাগে। আসলে যে কোনো জিনিসেরই আর কি নিজের যদি শরীর ভালো না থাকে তাহলে কোনো কিছুই আর কি ভালো লাগে না। আর যেহেতু সামনে রোজা, বিভিন্ন ধরনের কাজ তো আছেই সংসারে, সব মিলিয়ে আর কি আমি একটু হিমশিম খেয়ে যাই সব সময়। তো এই যে, আর বেশিরভাগ মানে এখন ইদানিং বেশি সমস্যাটা দেখা দিয়েছে আমার থাইরয়েডের সমস্যাটা ধরা পড়ার পরে আর কি আমার শরীরটা মাঝে মধ্যেই অসুস্থ থাকে, তারপরে মানে আমার শ্বাসকষ্ট হয় এরকম আর কি। কথা বলতে গেলে দেখা যায় আমার শ্বাসকষ্ট হয়, বারবার আমি মানে থেমে থেমে তারপরে কথাটা বলি। তো অনেক আপুদেরই আর কি অভিযোগ যে কথা বলতে পারে না আসলে। তো আসলে কথা সবার কথার ধরন তো একরকম না, অনেকেই দেখা যায় একদম এত ঘনভাবে কথা বলে, কিন্তু সেটা আমি পারি না। তো এই তো তারপরে ক্রিম কোট করে আমি একদম ক্রিম দিয়ে নিচ্ছি, একদম লাল টকটকে একটা রেড কালার করে নিয়েছি। তো এই কেকগুলো সাধারণত প্রথমে হ্যাঁ একটু গাঢ় কালার, তারপরে হালকা কালার, তারপরে হালকা কালার, এরকম করতে করতে আসে। কিন্তু ওই আপু বলছিল তার বাচ্চার জন্য একদম লাল টকটকে একটা কেক দিতে, তো সেই জন্যই আর কি এই এটা করা। আর এখানে আমি নজেল নিয়েছি একশো চব্বিশ নম্বর নজেল, আর যেটা দিয়ে করছি। আর সবাই তো জানেন যে না আমি গোলাপ কিন্তু খুব সুন্দর একটা করতে পারি না, তো তার উপরে আবার কেকের উপরে সরাসরি গোলাপ, তো এটা একটু মানে আমার কাছে একটু তো <laughs> কঠিন মনে হচ্ছিল। তো তারপর আসলে যে কোনো কাজই আপনি প্রথমবার হয়তো করবেন ভালো ভালো হবে না, পরের বার করবেন আবার সুন্দর হবে। প্রথমবারের অভিজ্ঞতা থেকে পরের বার আবার একটু ভালো লাগবে করতেও।
আর ইজি মনে হবে। আর যে কোনো জিনিস আসলে মানে সাহস নিয়ে করবেন তাহলেই আর কি দেখা যায় যে হয়ে যায়। আর যদি আপনি ওটা করতে ভয় পান, প্র্যাকটিস না করেন, তাহলে কিন্তু কখনোই আপনি ওটা করতে পারবেন না। তো দেখা গেছে আজকে আমার হয়তো একটু খারাপ হয়েছে, ইনশাল্লাহ পরের বারে যখন করব আরও সুন্দর হবে। তো প্রথম আমি একবার এটা ট্রাই করেছিলাম একটা চকলেট কেকের উপরে। তো তখন আমার নজেলও ছিল না আর কি, গোলাপ নজেল ওরকম ভালো নজেল ছিল না, আর আমি বুঝতেও পারিনি যে কিভাবে করব। আর আসলে আমি কোনো প্র্যাকটিস ছাড়া বা কোনো রকম মানে কাউকে না দেখেই আমি কেকের উপরে করে ফেলেছিলাম আর কি। তো তখন আর কি আমার খুবই খারাপ হয়েছিল। আমি এই যে ছোট ছোট যে প্যাটেলগুলো দিচ্ছিলাম সেগুলো একদম বড় বড় দিচ্ছিলাম, মানে আমি বুঝতে পারছিলাম না যে কিভাবে করে এগুলা। দেখা যায় আমি যদি কোনো ভিডিও দিতাম বা কোনো মানে ভিডিও দেখতাম বা দেখে করতাম তাহলে হয়তো ভালো ভালো হতো একটু প্র্যাকটিস করে নিলে। কিন্তু প্রথমবারই আমি আর কি নিজে নিজে একদম করতে গিয়েছিলাম। তো এখান থেকে দেখুন একটু ক্রিম হ্যাঁ কেমন বেশি পড়ে গেছে। দেখা যায় কি অনেকক্ষণ ধরে কাজ করতে করতে কিন্তু ক্রিমটাও কিন্তু নরম হয়ে যায়। তো এই জন্য অল্প অল্প ক্রিম ভরে তারপরে করবেন। তো এই যে, তো এখান থেকে আমি নিচ থেকে মানে ভাবছিলাম যে কি করব, সাইডে আমি গোলাপের পাপড়ি দিব নাকি কোনো নজেল দিয়ে ডেকোরেশন করব, কিভাবে কি করব। আসলে প্রথমে ভাবছিলাম ভাবছিলাম যে এরকম ছোট ছোট পেটেল দিয়ে করে যাই, পরে দেখি যে একদমই ভালো লাগছে না। পরে আমি একদম সমান করে আর কি ফিনিশিং দিয়ে নিয়েছিলাম। দেখতে একদম ভালো লাগছিল না আমার কাছে। তো এই যে দেখুন, আর মাঝখানে ক্যামেরাটা যে কি হয়েছে আর কি, ক্যামেরাটা একদম কি মানে কেকটা কমলা কমলা কালার এসে গেছে, মানে কেমন জানি একটা কালার এসেছে। আসলে আমি পরে আর কি ভিডিওটা এডিট করতে বসে আর কি দেখি যে এরকম কেন হলো, ক্যামেরার কি সমস্যা হয়েছে জানি না। প্রথম দিকে ঠিক ছিল, পরে আর কি ক্যামেরাটা কেমন একটা হয়ে গেছে, মানে কালারটা একদমই আসেনি কেকের, যে আমার যে কালারটা ছিল একদম টক টকটকে একটা লাল কালার ছিল, সেটা কিন্তু ক্যামেরার ভিতরে মানে ভিডিওর ভিতরে আসেনি। তো শেষের দিকে আমি যে শর্ট ভিডিওটা করেছিলাম সেটাতে আসলে এসেছিল, অবশ্যই সেটা আমি অ্যাড করে দিয়েছি, দেখবেন। তো এই তো এই যে দেখুন আমি পরে আর কি সমান করে দিয়েছিলাম, যে একদম ভালো লাগছিল না আমার কাছে। তো আপুরা বলেছিল আপু ভিডিওটা দিয়েন, তো এই কারণে কিন্তু দিলাম একটু অল্প হলেও যত সময় করতে পেরেছি আর কি। আর এখানে আমি একদম হোয়াইট কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, যেটা না দিলেই একদম কেকটা ভালো লাগবে না। ছোট বড় মাঝারি সব কিছু মিলিয়ে আর কি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে কেকটার লুকটা অনেক মানে ইউনিক লাগে আর সুন্দরও লাগে। তো এই তো কেকটা কিন্তু একদম রেডি। আর পরে আমি আর কি হ্যাঁ নামটা লিখে দিয়েছিলাম সাইডে, যেহেতু কেকটা আমি রাতে করেছি, যে পরের দিনে কেকটা নিয়েছিল, তো রাতের বেলায় আমি ভিডিওটা করেছিলাম।
এই যে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন সব সময়। দেখা যায় যে হয়তো আমি আপনাদেরকে ওইভাবে সুন্দর করে বোঝাতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি কিন্তু সবসময় আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার বা ডেকোরেশনগুলো শেয়ার করার। এটাই একমাত্র আমার মানে আমার উদ্দেশ্য যে যাতে নতুন আপুরা আছে ডেকোরেশনগুলো দেখে যাতে শিখতে পারে। আমরাও কিন্তু এখন বারবার দেখা যায় ডেকোরেশনগুলো দেখি, যে কোনো নতুন ডেকোরেশন দেখলে কিন্তু আমরা চেষ্টা করি ওটা করার। তো এই যে দেখুন, মানে গোলাপের মাছটা কিন্তু একদম সুন্দর পাপড়ি দিয়ে বোঝাই যাচ্ছিল। তো প্রথমে আমি মানে একটু গাঢ় করেছি, তারপর একটু একটু করে হালকা করেছি আর কি। আর কেকের কালারটা কিন্তু একদম এরকমই ছিল, যেটা ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পারেননি। কমলা কমলা একটা কালার এসেছে এফেক্ট কিসের ক্যামেরার এফেক্টের কারণে হয়তো। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর সবাই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।